নমস্কার, সার্চ অ্যাস্ট্রো লার্নিং চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের মে মাসে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। দু হাজার পঁচিশ সালের মে মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে, কেমন থাকবে তাদের স্বাস্থ্য, পারিবারিক সম্পর্ক, ধন সম্পত্তি এবং আয় উন্নতি বা অর্থনৈতিক ভাব, এছাড়া শিক্ষা, কেরিয়ার, প্রেম, ভালোবাসা, সকল কিছু আলোচনার আগে আপনাকে বলে রাখি, এই যে ভিডিওটি দেখছেন এটি একটি জেনারেল প্রেডিকশান। ইন্ডিভিজুয়ালি কোনো প্রেডিকশান জানার আগ্রহ থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দু হাজার পঁচিশ সালের মে মাসে সিংহ রাশির রাশিফল অনুসারে এই মাসে আপনি আইনি বিষয়ে আপনার পক্ষ শক্তিশালী হবে। সম্পত্তির জন্য মধ্যস্থতাকারীদের ওপর নির্ভর করবেন না। আইনি বিষয়গুলি নিজেই তদন্ত করুন, আপনি সুসংবাদ পাবেন। আয়ের নতুন উৎস পাবেন। ব্যয়ের ওপর কোনো নিয়ন্ত্রণ থাকবে না। প্রচুর কাজ হবে। চোদ্দ তারিখের পরে অর্থনৈতিক পুনরুদ্ধার হবে। সময় মতো কাজ করুন এবং আয় ভালো হতে পারে। প্রতিপক্ষকে পরাজিত করতে সফল হবেন। বিবাহিত জীবনে প্রেমে সাফল্যের সাথে সুখী হবেন। যানবাহন ব্যবহারের সতর্কতা অবলম্বন করুন। পরিবারের জন্য সময় ভালো যাবে। কিছু বিরোধের অবসান ঘটবে। পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি পাবে। সন্তানদের মধ্যে সুখ থাকবে। রাজনীতির সাথে যুক্ত ব্যক্তিদের সম্মান ও পদোন্নতি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। এবারে আসি সিংহ রাশির জাতক জাতিকাদের রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনায়। দু হাজার পঁচিশ সালে মে মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের রাশিফল অনুসারে এই মে মাসের শুরু থেকে আপনার রাশিচক্রে বৃহস্পতির প্রভাবের কারণে আপনার স্বাস্থ্য অনুকূল থাকবে। আপনার মনে সর্বদা ভালো চিন্তা নিয়ে আসবে, যার কারণে আপনি মানসিকভাবে সন্তুষ্ট থাকবেন। আবহাওয়াজনিত রোগগুলি আপনার স্বাস্থ্যের ওপরে কোনো উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারবে না। তবে মে মাসের শেষের দিক থেকে পেটের রোগে আপনি খানিকটা ভুগতে পারেন বা সমস্যায় পড়তে পারেন। এছাড়াও ওভারওয়েটের কারণে আপনার পায়ে ব্যথা হতে পারে, হার্টের সমস্যা থাকতে পারে। এছাড়া কোলেস্টেরলের সমস্যা আপনার স্বাস্থ্যের ওপরে বিশেষ প্রভাব ফেলতে চলেছে। স্বাস্থ্যের বিষয়ে কিছু সতর্কতা অবলম্বন অবশ্যই করা এই মাসের জন্য প্রয়োজনীয়। রাহু এবং কেতুর গোচরে আপনার দ্বাদশ এবং ষষ্ঠ ঘরের প্রভাব থাকবে, তাই আপনাকে হঠাৎ অসুস্থতা বা কোনো সংক্রমণ থেকে সর্বদা সাবধান থাকতে হবে এই মাসে। সিংহ রাশির জাতক জাতিকাদের এই মে মাসে পারিবারিক দৃষ্টিকোণ থেকে মে মাসটি অনুকূল থাকবে।
এবং আপনার পরিবারে সুখ ও শান্তির পরিবেশ থাকবে। পরিবারের সদস্যের সংখ্যা এই মাসে বৃদ্ধি পেতে পারে। আপনার ভাই বোনদের কাছ থেকে পূর্ণ সমর্থন পেতে পারেন। এই মাসে সপ্তম ও অষ্টম ঘরে রাহুর প্রভাবের কারণে আপনাকে কিছু সমস্যার মুখোমুখি হতে হবে। তবে রাশিচক্রে বৃহস্পতি এই পরিস্থিতিকে খানিকটা অনুকূল করে তুলবে। বছরের শুরুতে সরি মাসের শুরুতে সন্তানের দৃষ্টিকোণ খুব ভালো হবে। পঞ্চম ঘরে বৃহস্পতি এবং শনির যৌথ দৃষ্টির কারণে আপনার সন্তানেরা অগ্রগতি করবে, যা আপনার সুনাম বৃদ্ধিতে সাহায্য করবে। যদি আপনার সন্তানেরা বিবাহযোগ্য হয় তবে তাদের বিবাহ অনুষ্ঠানও হতে পারে এই মাসে। সন্তানের জন্ম ও আপনার বাড়িতে সুখ বয়ে আনবে। শিক্ষা ও কেরিয়ারে রাশিফল অনুসারে বা ভবিষ্যৎবাণী অনুসারে এই সিংহ রাশির জাতক জাতিকারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্যের জন্য এই মাসটি অনুকূল হতে পারে। আপনি যদি উচ্চশিক্ষার জন্য কোনো প্রতিষ্ঠানে ভর্তি হতে চান তবে মে মাস কিন্তু আপনার পক্ষে অনুকূল হবে। পঞ্চম ঘরে বৃহস্পতির প্রভাবের কারণে শিক্ষার্থীদের জন্য সময় ভালো থাকবে। নতুন চাকরির সুযোগ পাওয়ার সম্ভাবনা থাকবে এই মাসে এবং বিভিন্ন শিল্পকলা ক্ষেত্রেও শিক্ষার্থীদের বেশ সুবিধা বা সুযোগ এই মাসে পেতে চলেছেন। সিংহরাশির জাতক জাতিকাদের ব্যবসা ও চাকরির রাশিফল অনুসারে ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে সিংহরাশির জাতক জাতিকাদের ব্যবসা ক্ষেত্রে ক্ষতির সম্ভাবনা থাকবে প্রবল। পারিবারিক বিলাসিতার কারণে খরচ ভীষণভাবে বৃদ্ধি পাবে। আটকে থাকা অর্থ নিয়ে ঝামেলা হতে পারে। মে মাসের কুড়ি তারিখের পর থেকে সপ্তম ঘরে বৃহস্পতির প্রভাবের কারণে আপনি ব্যবসা এবং কর্মক্ষেত্রে সাফল্য পাবেন। রাশিচক্রে রাশিচক্রে জাতক বা জাতিকার নতুন ধারণা এবং নতুন পরিকল্পনা জন্ম দেবে, যা আপনার ব্যবসাকে ব্যবসাটিকে আরও শক্তিশালী করতে পারে। সপ্তম ঘরে রাহুর প্রভাবের কারণে আপনি আপনার কর্মক্ষেত্রে গোপন শত্রুদের দ্বারা আক্রান্ত হতে পারেন। অষ্টম ঘরে রাহু আপনাকে ব্যবসায়িক ভ্রমণও দেবে। বিদেশ সম্পর্কিত কাজেও আপনি সাফল্য পেতে পারেন। এই মাসে যে সমস্ত জাতক জাতিকা জাতিকারা কেরানি বা ক্লার্ক, অভিনেতা, অধ্যাপক, গবেষক বা শিল্পী যারা আছেন তাদের কিন্তু এই মাসে পদোন্নতি হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়াও এই মাসে সিংহরাশির জাতক জাতিকাদের মধ্যে যারা ইমিটেশন বা মনোহরি ব্যবসা, সোনা রূপা বা জুয়েলারি ব্যবসা, ফুলের ব্যবসা, ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেসের সঙ্গে যুক্ত, এছাড়াও আর্থিক লগ্নির সঙ্গে বা অর্থ লগ্নির সঙ্গে যুক্ত আছেন এমন ব্যবসায়ীদের আশানুরূপ ফল মিলতে চলেছে।
দু হাজার পঁচিশ সালের মে মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের প্রেমের রাশিফল অনুসারে এই মাসে আপনার প্রেম আপনার জীবনে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠতে চলেছে, যা আপনার সম্পর্ককে আরও গভীর করার জন্য একদম সঠিক সময় এনে দেবে। যারা সম্পর্কে আছেন তাদের জন্য তাদের পারস্পরিক হৃদয় থেকে হৃদয়ের কথোপকথন যে কোনো সমস্যা সমাধানে এবং আপনার বন্ধনকে আরও শক্তিশালী করতে সহায়তা করবে। আপনি যদি অবিবাহিত হন তাহলে আপনি অতীতের সম্পর্ক নিয়ে অত্যন্ত চিন্তিত থাকবেন বা অতীতের সম্পর্ক আপনাকে ভাবিয়ে তুলতে পারবে এই মাসে। যারা বর্তমানে প্রেমের সম্পর্কে যুক্ত আছেন তাদের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশের বা সমস্যা তৈরি করার সম্ভাবনা রয়েছে। সর্বদা সাবধানে থাকুন এবং আপনার প্রিয়জনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন, যা আপনাদের কোনো সমস্যাই আর সমস্যা বলে মনে হবে না। যাই হোক, দু হাজার পঁচিশ সালের মে মাসে সিংহরাশির জাতক জাতিকাদের রাশিফল আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।